অনেক মানুষ আছে বাজান সুদ খায়, এইরকম মানুষ আছে না নাই? সুদ খায়, ঘুষ খায়। আমি চিন্তা করে দেখলাম, গবেষণা করে দেখলাম, এই বাংলার জমিনের মধ্যে সবচাইতে অবোধ, সহজ, সরল, সোজা মানুষ হলো বাজান যারা সুদ খায় আর ঘুষ খায়, এদের মতো অবোধ মানুষ আল্লাহর জমিনে নাই। আপনারা কি একমত? হ্যাঁ, কি আপনারা একমত না? একমত এখন হইবেন। দেখেন ওরা কত সরল আর কত সহজ, ওরা তো বোঝে না যে গুতনি আছে। কারণ সুদের টাকা আব্দুল লতিফ সুদিয়া খায়, এই সুদের টাকায় আব্দুল লতিফের বউ খায়, ছেলে খায়, মেয়ে খায়, মাও খায়, বাপও খায়। যদি বিবিকে বলা যায়, বিবি রে, আমি সুদের টাকা নিয়ে এসে তোমাদের খাওয়া মানুষ করতেছি, সুদের টাকা দিয়ে গরুর গোস্ত খা, সাবান লেও, শ্যাম্পু লেও, সুনু লেও, পাউডার লেও, এ বিবি কবরের মধ্যে যে গুতনি আছে, এই গুতনি কি তোমরা কেউ খাইবে? বউ বলবে আমি নেব না। ছেলে যদি বলা যায় তুমি লিবে কি গুতনি? আমি নেবো গুতনি। কথা কন না খেয়া? তাহলে দুনিয়ার বুকে সুদ খাইবে তুমি আর ভোগ করবে সবাই। কথা কি বুঝতেছেন? তুমি সুদ খাইবে আর সকলে আনন্দ থাকবে, কবরের মধ্যে গুতনি তুমি খাইবে। কথা কন। ওই শালা এই জিনিসটা হিসাব করে খায় যে বাড়ির বাবাকে খাবো আর গুতনি কবরের সময় কবরে গুতনি ঠিক মতো একাই খাবে। তাহলে ও অবোধ মানুষ না? তুই যে কোট কোট করে যে খাচ্ছিস, কবরের মধ্যে যে গুতনি আছে, এই গুতনির বাকি কেউ হবে না। কথা কন। এ দুনিয়া যতই কর আপনা, মইরা গেলে সবই হবে বেগানা, মইরা গেলে সবই হবে বেগানা। যেরকম ঠিক কিনা? এটা অনেক আগে এই ধরনের ওয়াজ হয়েছে। তাহলে যারা সুদ খায়, দুনিয়ার বুকে সুদের টাকায় আনিয়ে তার ছেলেও ফুর্তি করবে, মেয়েও ফুর্তি করবে, বউ ফুর্তি করবে, আত্মস্বজনও ফুর্তি করবে, কিন্তু গুতনি খাওয়ার সময় ওই লোকটা একাই কবরের মধ্যে খাবে। আমি বলি, ভাইজান, আপনি গুতনি কয়টা গুতনি খাইবেন? একটা গুতনি খাইলে আপনি খুঁজে পাওয়া যাবে না। আপনার শরীর এতই শক্তিশালী বানাচ্ছে না, আপনার এই শরীরের ভিতরে আপনার গরুর গোস্ত খাওয়ার শরীরটা ঠিক রাখছে না। আপনার শীতের মধ্যে চামড়া যদি ফাইটিয়া যায়, রসুন লাগান, সাবান লাগান, শ্যাম্পু লাগান, এত সুন্দর করে শরীরটাকে কি আপনি যত্ন করতেছেন কবরের গুতনি খাওয়ার জন্য? এই অবদলি মানুষ এরকম এত অবোধ হয়।
যারা খায় ঘুষ ফেরেশতারা পিটে করবে তুষ, যারা খায় বাজান সুদ ওদের নাই কোনো হুশ, ওদের হজম শক্তি বাজান ভালো, সুদের টাকায় লাগায় আরো, ওদের পেট হয় না খারাপ, ওরা হয়ে যাবে বাজান শয়তানের বাপ, পাবে জাহান্নামের তাপ। জোরকন ঠিক কিনে? আল্লাহ বলে বান্দারে, কোরআন শরীফ তোর বসে বসে পড়, তারপরে তুই মর, আমি কি তোরে এতই পর। এরপরে মুখে যদি রাখো দাড়ি, ছেড়ে দিতে পারো নির্বাচনের সেক্রেটারি বিড়ি। আল্লাহ কয় বেহেশত দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। তাহলে ভালো কাজ করার দরকার আছে না বাজান না? আমারে ভাইরা আমার, একজন ব্যক্তি সুদ খায় আর তার ভাই, আপনার তার ভাই বাজান নামাজ পড়ে, আলেম মানুষ। এবার ভাইকে সুদখোর বলে, তুই মোল্লাগিরি করে করলি কি, তুই 5000 টাকা বেতন পাস। এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? কয় হাজার টাকা বেতন? জোরকন। হুজুরে বলে, তুই ভাই 5000 টাকা বেতন পাস, আর আমি দেখ এই যে লক্ষ লক্ষ টাকা লাগাইছি, কত ভালো মানুষ, ভালো ভালো জিনিস খায়। বলে ভাই যান, মরে গেলে তোমার কেউ এই গুতনির বাগি হবে না, তুমি যদি মরিয়া যাও কেউ তোমার সাথী হবে না। বোর কাছে যা বলে, তুমি কি আমাকে ভালোবাসো? কয় তোমার জন্য জীবন দেবো। ছেলে দুইটা বলে, আব্বা তোমার জন্য জীবন দিব। এবার বলে আমার বিবিও জীবন দিতে চায়, ছেলেও জীবন দিতে চায়। আলেম ভাই বলে, ভাইজান মরে গেলে কেউ কারোর আপন হয় না। কয় তাহলে তুমি মরিয়া দেখো, হাদিসের মধ্যে, হাদিস শরীফের মধ্যে আছে, মরার আগে মরো, মরে একটু তুমি টেস্ট করে দেখো। কয় কেমন করে মরবো? কই তুমি একটু বলো যে আমাকে সাপে কামড় দিছে, এই বইলে তুমি শীত হয়া পড়িয়া যাও। ও মা সাপে কামড় দিছে, এই কয় নাই। কথা বুঝতেছেন না? কয় নাই, কই গেছে? কয় যে আমি যে মরিয়া গেলাম আমাকে সাপে কামড়াইছে। ওই জগজুগনপুরের কুদ্দুস ভাই সাপের যারা জানে রে নাই। কুদ্দুস ভাইকে ডাকে নিয়ে এসে কুদ্দুস ভাইয়ের সাথে তো পরামর্শ হয়ে গেছে। কুদ্দুস ভাই বলেছে, আমি তোমাকে সুন্দর করে বুঝো দেব, মরে গেলে কেউ আপন হয় না। তখন কুদ্দুস ভাইকে ডাকছে, কুদ্দুস ভাই তাড়াতাড়ি আসেন। কয় কি হয়েছে? কয় আমার আব্বাকে সাপে কামড়াইছে। কথা বুঝতেছেন না? এবার কুদ্দুস ভাই আইসে দেখে হ্যাঁ সাপে কামড়াইছে। এবার বলে আমি এই রুগীটাকে আমি ভালো করব, তবে আমি হাতে ব্যথাটা তুলবো, বিষটা আমার হাতে তুলবো, বিষ তুলিয়ে আমি যার উপরে বিষ ছাড়িয়ে দিব, সে বাঁচতেও পারে মরতেও পারে, তবে মরার সম্ভাবনা বেশি, কিন্তু ওই লোকটা বাঁচবে। কথা কি বুঝতেছেন?
দুইটা ছেলেকে সামনে নিছে, এদিকে বউ কিন্তু কাঁদতেছে, আমার সোনার জীবন অঙ্গার হইল, আমার সোনার জীবন অঙ্গার হইল, স্বামীর লাইগা রে, স্বামী গেলা কোথায় রে, আমি পাবো কোনখানে, স্বামী গেলা কোথায় রে, তোমায় পাবো কোনখানে। এই বলে বলে বউ বাজান কাঁদতেছে। মানুষ মুখ দিয়া এইরকম কান্নাকাটি বন্ধ করে বাজান, এরকম করে কাপড় দিয়ে ঠাইছে ধরে, তারপরে কথা কর। আমার ভাইরা আমার, এবার দুইটা ছেলেকে ডেকে আনছে, তোমার আব্বা এরপরে ওখানে যাইয়া আপনার মন্ত্রের প্রতিতে চটপটে ফু দিছে। ফু দেওয়ার পরে হাত দিয়া কয়, হ্যাঁ কাম হয়ে গেছে, তোমার বাপ বাঁচার সম্ভাবনা আছে, বাইসে উঠবে, বিষ আমার হাতে উঠে গেছে। কয় এখন কি করবে? বড় ছেলেকে কয় তুমি আমার কাছে আসো। বড় ছেলে ডান পাশে দাঁড়াইছে, বলে বাবা এই বিষটা তোমার গায়ে যদি ছাড়িয়ে দেই তোমার বাবা বাঁচবে, তুমি বাঁচতেও পারো মরতেও পারো, তবে মরার সম্ভাবনা বেশি আছে। ছেলে লাফ দিয়ে ফাঁকে যা কয়, বাপ মরছে, বুড়ো মানুষ মরিয়েই থাক, নতুন করে আমাকে মারবে চাও কে? লোকটা শুনতেছে কি শুনতেছে না? কথা কয় না রে। ছোট ছেলেকে বলে, বাবা এই যে তোমার বাবার বিষ কিন্তু আমার হাতে উঠছে, এখন একটু পরেই তোমার বাবা বেঁচে যাবে, কিন্তু এই বিষটা যদি তোমার ঘাড়ের উপরে ছাড়িয়ে দেই তোমার বাপ বাঁচে যাবে, কিন্তু তুমি বাঁচতেও পারো মরতেও পারো, তবে মরার সম্ভাবনা বেশি আছে, তোমার গায়ে ছাড়িয়ে দেই। ছোট ছেলে লাফ দিয়ে সরে যায়, কয় বড় ভাই ব্যথা নেয় নাই, আমি ছোট ভাই কেমন করে ব্যথা নেই? বউ দৌড়, এদিকে ছেলেও দুইটা নেয় না, মেয়েরাও নেয় না। বউ তখন কাঁদতেছে, আমার সোনার যৌবন অঙ্গার হইল, আমার সোনার জীবন অঙ্গার হইল, স্বামীর লাইগা দে, স্বামী যাইবা কোনখানে, এই আমার নিয়া যাও রে। এইরকম করে কান্দে কি কান্দে না? আমার ভাইরা আমার এবি কুদ্দুস ভাই যা বলতেছে, ভাবি স্বামীর জন্য কান্দা লাগবে না, স্বামীর জন্য আপনার জীবন দেওয়া লাগবে না, আমি হাতে যে বিষ তুলছি ভাই কিন্তু এখন বাইসিয়া যাবে, কিন্তু বিষ আমি যদি আপনার গায়ে ছাড়িয়ে দেই আমার ভাই বাঁচবে, আপনি কিন্তু মারা যাইবেন। তবে মরার আপনি বাঁচতেও পারেন মরতেও পারেন, মরার সম্ভাবনা আছে, বিষ আপনার উপরে ছাড়িয়ে দেই। তখন ভাবি শীতটা ওঠে, চোখের পানি মুছে কয়, আমি কি বিষ নেওয়ার জন্য ওর সাথে বিয়ে বইছি? ও মনে মনে কয়, ওই যে নিষেধ করা আছে, ও লাফ দিয়ে উঠে ওই মোচড় দিয়ে লাফ দিয়ে উঠে মোচড় দিয়ে চুল বাইরে ধরে চিৎ করে বাইরে ফেলাইছি, যে তুই যে চিল্লা চিল্লি করলি যে সোনার জীবন অঙ্গার হয়ে গেল, এইটা তোর অঙ্গার, তুই মুখ দিয়ে ভালো ভালাই করছিস। কথা কয়, এ দুনিয়া যত কর আপনা, এ দুনিয়া যতই ভাবো আপনা, মরে গেলে সবই হবে বেগানা। জোরে কন ঠিক কিনা? এই জন্য এটা হলো ধোকা। বউ ধোকা দেয়, ছেলেও ধোকা দেয়। মরিয়ে দেহ এখন ঠিক ঠিক করতে চাও না তো, জোরে কন ঠিক কিনা? ওয়ামাল হায়াতিদ দুনিয়া ইল্লা মাতাউল উলুল। আল্লাহ বলতেছে এটা ধোকা, এই দুনিয়াটা ধোকা, এই দুই দিনকার দুনিয়ায় আসিয়া তোমরা সুদ খায় না, আল্লাহ তাকুলু, সুদ তো খাওয়া দূরের কথা, তার দ্বারের কাছেও যায় না। আজকে মানুষ খাবলা খাবলা করে বাজান সুদ খায়, জোরকন ঠিক কিনে? অথচ আল্লাহ বললেন কুলুমিন তৈয়বাতুল মা রাযাকনাকুম, আগে হালাল খাও, এরপরে ইবাদত করো, এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। আজকে আমরা ইবাদত করি, আমাদের ইবাদত কেন কবুল হয় না? আমি রিসার্চ করে গবেষণা করে দেখেছি, এই জমিনের ভিতরে যারা সুদ আর ঘুষ খায় আর জেনা ব্যভিচারী করে, তাদের কারণেই দেশের মধ্যে বারবার বাজান গজব আসে। এ সাস্তালে কথা কয় কেটা রে? এ আস্তে আস্তে ক, কি গপ্প শুরু করে দিছে, খুব খারাপ লাগতেছে নাকি? কি খাচ্ছে? চা যারা বিক্রি করে ওরা কোন সহজে জান্নাতে যেতে পারবে না। যদি কোন কেন? কারণ আপনি সস্তালে বসে বলবেন যে দুজন তিনজন গেলে যা বলবেন যে 2 কাপ চা দাও অথবা 1 কাপ চা দাও, ও কি 1 কাপ চা দেয়? ও দেয় হাফ কাপ। কতক্ষণ চাইলেন কয় কাপ দিল, কয় কাপ? তাহলে চাইলেন 1 কাপ দিলেন, দিল হলো হাফ কাপ, বেহেশতটা কিভাবে আশা করবো যদি আপনারা যদি দাবি ছাড়িয়ে না দেন? না না, কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? আমার ভাইয়ের আমার খুব খারাপ লাগতেছে। নারায়ণ তাকবীর। আল কোরআনের আলো, নারায়ণ তাকবীর। আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইরা, আজ থেকে 30 বছর আগে ঘটনাগুলি দেখেন, 30 বছর আগে বাজান আপনার এই গ্রামে, এই দেশের মধ্যে বাজান ইরি ধান বুনতো না আমন বুনতো, আউশ বুনতো, পাট বুনতো, তিল বুনতো, কাউন বুনতো? কথা কন, মুরব্বীরা কথা কইবেন, ওই যুবকরা তো ওটা বোঝে না, ওরা তো এখনো খাদ্য চলে 1.5 টাকা চাউলের ভাত। ঠেলা গেছে বাপ চাচার, খালি রুটি আর রুটি। কি ভাই গেছে না? চীনের ভাই রুটি, আমরা তখন ছোট, 7 দিন 8 দিন 1 মাস পর্যন্ত খালি রুটি আর রুটি, ঠেল গুটুরি। মার কাছে এসে বলে, মা বাদ দেওয়া, 7 দিন হয়ে গেছে। মা কান্দে আর কয়, বাবা চাউলের ব্যবস্থা করতে পারিনি। এই হাসিনের বাপ মরার পরে, কথা কয় না রে, এই হাসিনের বাপ মরার পরে, তখন মরার আগে ছিল কামলা বিক্রি করতে করছে 1 টাকা করে। এ মুরব্বীরা কথা কন না কে? চাউল হলো 7 টাকা করে। কত কন? কয় টাকা কেজি চাউল ছিল? কথা কয় না তো। কয় টাকা চাউল ছিল? 7 টাকা চাউল। আর কামলার দাম কত ছিল? 1 টাকা। তার ঘরে যদি 7 জন 8 জন যদি আপনার খানে আলা থাকতো, তাহলে দিন লাগতো, চাউল লাগতো 3 কেজি। ইনকাম হয়েছে কয় টাকা? কথা কন, জোরে কন। চাউল কয় টাকা? তাহলে ঘাটতি কত? কন 20 টাকা। জোরে কন, কয় টাকা? 20 টাকা ঘাটতি। ওর বাপের সময় যাই ওর বাপের মারিয়ে দিছে, তার 2 ঘন্টা পরে, তার পরের দিনই 4 টাকা কেজি, 3.5 টাকা কেজি চাউল। কথা কয় না, কথা কয় না। কষ্ট করছি জীবনে, সেই কষ্টের কথা বলতেছি, হাসো না। 15 দিন 1 মাস পর্যন্ত ভাতের কাছে যাইতে পারে নাই, খালি রুটি ফেল রুটি, আবার আগে থেকে ময়দা গোল বানা, আবার পোড়া দিয়ে খাওয়াইছি। ভাই এইটা ভালো লাগবে না। আচ্ছা, ময়দা কত প্রকারের করে খাওয়াইছি, একটা গুঠুরু ছেঁড়া। আরে ভাই হাসতেছেন, 1 কেজি ময়দা ঢেলে দিছে কম করে 15 কেজি পানির ভিতরে, এই তো বুঝতেছেন। আচ্ছা আমার শরীর কি রকম হইতে পারে? এই যে এইরকম পেট হয়েছিল আমার, মনে হয় যে আমি গর্ভবতী হয়েছি। আমি নিজে দেখছি রাস্তাতে জোরে জোরে হাঁটিতে পেটের মধ্যে বাইরে বাইরে করছে, ডক ডক করছে। এই মুরব্বীরা কথা কি অবস্থা বলতেছি নাকি? এই যে বসতেছে, আগে তখন কইছে কে কে রে পেট গডু গুডু করছে, মুজিব গুন্টু খাচ্ছিস না? আরে শুয়ার যেটা খাইছে গেছু সেগুলো খাইছি সেদ্ধ করিয়া। কথা কন, ওর বাপ থাকতি।
এদিক তাকান, তো মার কাছে খাবার চাইছি, মা কয় বাবা ভাত নাই। 7 দিন 15 দিন চলে গেছে। রাগ করে নানির বেড়ে গেছি 5 মাইল হাইটে গেলি বাড়ি নানি ভাত দেবিনি। যে গেছি নানি দেখে কইছে, আমার মামানিক বলছে, ও বৌমা আমার ভাই এসে দুইজন রুটি দেও। কম ও রুটি তুমি আমার আগেই আইছে। আপনারা হাসতেছেন, চোখে পানি আছে ওই কথা শুনলি, এখনো মনে হলে চোখে পানি আছে। তারই ওরির বাপই আমাদেরকে ফ্যান খাওয়াইছে, তার মেয়ে এই বাংলাদেশকে শোষণ করছে, কথা কয় না। 16টা বছর আমাদের ওয়াজ করবে দেয় নাই। কতক্ষণ আসতে বলছে আমি কিন্তু আওয়ামী লীগের সভাপতি। কোরআনের আয়াত যদি আমাদের নেতা নেত্রীর বিপক্ষে যায়, ঠ্যাং কেটে হাতে তুলে দেবো। আর আমি বলছি যে ঠ্যাং কেটে হাতে তুলে দেবে, একটা সময় আসবে তখন তুমি পলানেরও জায়গা পাবে না। এখন সোনা মানিকরে তোমরা কোথায়? একটাও তো গ্রামগঞ্জে নাই, পালা গেছাও। কথা কন। ও দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, সোনার দেশটা শ্মশান করলো লুইতে পুইতে খাইয়া রে প্রধানমন্ত্রী। না না, আমি তো ওই লাইনে দিলে কোরআনের মধ্যে থাকে। আচ্ছা, আল্লাহ কোরআন, দাঁড়ান, কোরআনের কথা তো বলবে দিবেন, বাস আলহামদুলিল্লাহ, মারহাবা কর। কোরআনের মধ্যে আল্লাহ বলতেছে ওয়াজালনা লিল মুত্তাকিনা ইমামা, সুবহানাল্লাহ কর। আল্লাহ বলল ওয়াজালনা, আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানা, সেই ইমামটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, একটা হলো বাজান থানার ইমাম সেটা হলো এমপি, একটা দেশের আপনার ইমাম সেটা হলো প্রধানমন্ত্রী। 16টা বছর ভোট দিতে পারি নেই। এ কথা আমি বানাইলাম, এ কথা কোন বানাইলাম, কথা কার? এই দেখছেন, আওয়ামী লীগ সরকারের বিপক্ষে 1450 বছর আগে আল্লাহ আয়াত নাযিল করছে, আমি বললি দোষ? এ কথা কন না কে? তাহলে আল্লাহ বললো ওয়াজালনা লিল মুত্তাকিনা ইমাম, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেই ইমাম বানাতে গেলে 16 বছর ভোট দিতে পারি না, একটা শয়তানের ভোট দেওয়া লাগছে। ভাই খারাপ লাগতেছে এখন? না না, ও খারাপ লাগবে কে? কোরআনের কথা খারাপ লাগবে কে? না না, কোরআনে এটা আছে তো। এই যে ইমাম, এই মাওলানা না এটা কে নিয়েছে, যদি না থাকে সে সময় কর। তাহলে আল্লাহ বললো যে একটা ইমাম বানাও, সেই ইমাম বানাতে গেলে আমরা সেই ভোট দিতে পারি নাই 16টা বছর। যাদের বয়স 15, 20 বছর, 25 বছর যুবক, ওরা ভাববে যে মনে হয় ভোট মানে কারিয়ে ছেড়ে নেওয়া। কথা কন, ভোট মানে কি? কারিয়ে ছেড়ে নেওয়া। ভোট তো হলো ইমানের একটা অঙ্গ। সুবহানাল্লাহ একটু জোরে কন।
সেই ভোট দিতে পারিনি। আমার এলাকা এক মুরব্বী ভোট দিবের গেছে, যে জীবনে সে ভোট দিবে, ওই রকম বুড়ো, এর চেয়েও বেশি। গেছে, যা কও চাচা তোমার ভোট হওয়া গেছে। কয় কও কি বাবু? কয় হ্যাঁ তোমার চাষিরও, কয় চাষি আমারও ভোট হওয়া গেছে। লোকটা অভিষেক, কও কি বাবু, তোমার চাষি 6 মাস আগে মরছে আর ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলে না কেন? ওরা মরা মানুষের ভোটও কালেকশন করছে। কথা কন, করছে কিনা? এখন লোকটা সিকুর, এখন সব লোক জড়ো হয়ে গেছে। পুলিশ এসে বাসি ভুগতে, ওরা ওখানে ছিল। কি হয়েছে চাচা? না তোমার কাছে বললে তোমরা বিচার করতে পারবে না, তো আমরা আইনের লোক, আমরা বিচার করবো না, করবে কেটা? কয় বাবা তাহলে শোনো, 6 মাস আগে তোমার চাচি মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে? পুলিশ লাখে কাবুললে সৈন্য সুমার পায়নি। আহা, সেই কথা বলবে গেলি কয় এগুলো বলা যাবে না। বা বাবা বা, মানুষকে ভালোবাসলে বেহেশতে যেতে চাইলে মানুষকে ভালোবাসতে হবে। সেই মানুষের উপরে অত্যাচার করছে, 16 বছর ঘুমাইতে পারি নাই, রাস্তাতে গেলে কেস হয়ে গেছে, কোথাও পায় না কেন? আর তার কথা বলবো না, সে এত সুন্দর কাজ কাম করে গেছে, তার কথা কোরআনের মধ্যে আল্লাহ দিয়ে দিছে। আরো আছে কোরআনের আয়াতকে খেলে একটাই, আরো আয়াত আছে। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। আমার ভাইরা আমার, ওই দিকে আমি যেতে চাই না। আল্লাহ বলে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেইটা হলো বাজান আপনার ইউনিয়নের ইমাম, সেটা হলো বাজান এমপি, সেটা হলো বাজান আপনার, সেইটা হলো বাজান আপনার একজন এমপি ছিলেন। আমার নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে বাজান আপনার প্রেসিডেন্ট ছিলেন। জোরে নবী প্রেসিডেন্ট ছিলেন কিনা? আল্লাহ নবী আল্লাহর কাছে আপনার খানায় কাবার গিলাফ ধরে বলতেছে, আল খানায় কাবার গিলাফ ধরে বলতেছে, আল্লাহ আমাকে তুমি রাষ্ট্রনায়ক বানাও। সুবহানাল্লাহ। কি অনেকে তোরা তোর শরম টরম নাই, মুরব্বীরা রয়েছে নিচে বসে, তোর উপরে বসতেছি, এই তো দেশটা জাহান্নামের দিকে যাইতেছে। না তোদের মতো লোক যদি এমপি হয় তাহলে তোরা কি করবি? হ্যাঁ না তাও হরে না, দেখছি নিচে ভাই ভাই বাবা, না না জ্ঞান আছে তো এখনকার সাল বলে মার হবার জোরে কয়। আল্লাহ নবী রাষ্ট্রনায়ক ছিলেন, কেউ জানি বলে না রাষ্ট্রনায়ককে যদি কিয়ামতের ময়দানে আল্লাহ যদি ধরে, তোমাকে প্রেসিডেন্ট বানাইছিলাম, তুমি নামাজ পড়ো নাই, ফজর পড়ো নাই, জোহর পড়ো নাই, আসর পড়ো নাই, মাগরিব পড়ো নাই, এবার ওই লোকটা যদি বলে আল্লাহ আমি প্রেসিডেন্ট ছিলাম, রাষ্ট্রনায়ক ছিলাম, আমি মানুষের খেদমত করবার কারণে আমি নামাজ পড়তে পারি নাই। আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে তুমি রাষ্ট্রনায়ক ছিলে, আমার নবী তো রাষ্ট্রনায়ক ছিল, 10 বছর কোরআন দিয়ে দেশ চালাইছে, আমার নবী তো কোনোদিনই এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই। চিল্লে এখন আল্লাহু আকবার। আমার ভাইরা আমার নবী সেনাপতি ছিলেন, সুবহানাল্লাহ, এটা জোরে কর। সেনাপতিকে যদি ধরে তুমি সেনাবাহিনী, তুমি কেন নামাজ পড়ো নাই? বলে আল্লাহ জনগণের খেদমত করতে গিয়ে আমার নামাজ কাজা হয়ে গেছে, ফজর পড়ি নেই, জহর পড়ি নেই, আসর পড়ি নেই, মাগরিব এশা পড়ি নেই। আল্লাহর নবীকে তখন বলবে আমার নবী তো এই জমিনে রাষ্ট্রনায়ক ছিল, আমার নবী তো কোনোদিন নামাজ কাজা করে নাই, তোমরা কেন নামাজ কাজা করলে? আমার নবী তো সেনাপতি ছিলেন, আমার নবী যুদ্ধের ময়দানে সেনাপতি ছিলেন কিনা? সুবহানাল্লাহ বললেন না। আমার নবী বীর যোদ্ধা পালন, আল্লাহু আকবার কন। আমার নবী যখন পালোয়ান ছিলেন, ওই সমাজের মধ্যে একজন পালোয়ান ছিলেন, নাম ছিল বাজান রোকানা। এই রোকানা এত বড় বাজান বীর যোদ্ধা পালোয়ান, তার সাথে বাজান আপনার তার সাথে 100 জন মানুষ বাজান লড়াই করে বাজান পারত না। এই রোকানা আমার নবীর সাথে দেখা হয়ে গেল। আমার নবীকে যাইয়া রোকানা বললেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি নবী হয়ে থাকো আসো আমার সাথে কুস্তি করো, কারণ আমি জানি একটা নবীর শরীরে 40 জন যুবকের শক্তি। সুবহানাল্লাহ। আমার নবী বললেন, আমি রাস্তা দিয়ে হাইটে যাচ্ছি, আমাকে যাইতে দে, আমি কুস্তি মুস্তি করতে চাই না, মারামারি পছন্দ আমি করি না। বলে আমাকে কি দেখে তুমি ভয় পাচ্ছ? আসো দুইজন কুস্তি করি। আমার নবী বললেন, আমার সাথে যুদ্ধ না করলে কি তোমার হয় না? আমার নবী তখন দাঁড়ালেন, ঠিক আছে তুই আয়। রোকানা বলতেছে আজকে না, 7 দিন পরে সোমবারে। কি বারে? যেই রাসূল দাঁড়াইছে যায়, তখন আজকে না সোমবারে। কি বারে? এই সোমবারে যখন ডেট হইল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সে কুস্তিতে লড়াই করবে, রোকাইনা সকালে 10টা ডিম, সন্ধ্যা 10টা ডিম, 20টা ডিম খায়, আর সকাল সন্ধ্যা খালি তৈল মালিশ করে। সোমবার যখন হয়ে গেছে, রোকাইনা কুস্তির ময়দানে এসে বাজান হাজির হয়ে গেছে। হাজার হাজার মানুষ বাজান উপস্থিত হয়েছে। কি চাও? মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আর রোকাইনা পালোয়ানের সাথে লড়াই করবে। এখন রোকাইনা, কারণ মোহাম্মদের বাপ না, ছোট্টবেলা মা হারাইছে, এই লোকটাকে রোকাইনা একেবারে মারিয়া ফেলবে। হাজার হাজার মানুষ মাঠের ভিতরে।
আমার নবী তো আসে নাই, নবীর তো ওটা বাজান স্মরণ নাই। ও বাজান, রোকাইনে মাঠের মধ্যে বাজান কাবাত করতেছে, সব মানুষ বলতেছে জয় রোকাইনের জয়, কারণ মোহাম্মদ পালাইছে, আসে নাই। এই কথা নবীর এক সাহাবী বাজান শুনছে, দৌড়া রসুলের কাছে যা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যে সোমবার, আপনার কি মনে আছে? বলে হ্যাঁ, সোমবার কি হইছে? হুজুর রোকাইনে না বলেছে সোমবারের দিন আপনার সাথে কুস্তি করবে। আমার নবী বলে মনে নাই, চলো যাই। সুবহানাল্লাহ বললেন না। আমার নবীর কোনো প্রস্তুতি নাই। রোকাইনে মাঠের মধ্যে বাজান কাবাত করতেছে। আমার নবী মাঠের দক্ষিণ পাশ থেকে বাজান নেমেছে, নামার পরে লেফারি বাজান হাজির হয়ে গেছে, হাজার হাজার মানুষ বাজান তাকিয়ে আছে। এবার লেফারি যখন বাঁশি ফুৎকার মারছে, রোকাইনা কাবাত করতে করতে আমার নবীর দিকে যখন যায়, হাত দিয়ে রসুলকে যখন ধরতে চাইছে, আমার নবী ডাইন হাত না বাম হাত আগা দিছে, এই রকম করে বাজান ধরছে, উঁচা করছে, পাও ঝুলতেছে, হাত ঝুলতেছে, ছাইড়া দিছে, পোক করে উঠছে। সুবহানাল্লাহ, একটা জোরে কর। সব কয়, ও রোকাইনা, কি ব্যাপার, সকালবেলা 20টা 10টা, সন্ধ্যের সময় 10টা, আর তেল তো ঠিকই মাখাও। আর যেই ধরছে আষাঢ় দিছে কোক করে ফেলাইছে, আমি রেডি হইনি। কি হয় নাই? আল্লাহ রাসূল বললেন যে রেডি যখন হয় নাই, আসো আমার কাছে আসো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আবার সুযোগ দিলেন। হাজার হাজার মানুষ, আর মিছিল করা বন্ধ হয়ে গেল। ব্যাপার কি? কারণ আমরা যেটা ভাবলাম সেটা তো অন্য দিক বাজান চলে গেল, কথা বুঝতেছেন না। আবার লেফারি যখন বাজান বাঁশি ফুৎকার মারছে, এই রোকাইনে আপনার নবীর সামনে আসে, লক্ষ্মী দিয়ে বাজান 10 হাত পিছনে দেয়, আবার লক্ষ্মী দিয়ে 10 হাত সামনে আসে, আবার 10 হাত বাম পাশে যায়, 10 হাত ডাইনে পাশে যায়, এইরকম কাবাত করতেছে। আমার নবী স্টিল ভাবে বাজান দাঁড়া আছে, রোকাইনে লাফ দিয়ে পিছনে যায়, আমার নবীর ঘাড় পাইরে ধরবে। আমার নবী পিছন দিকে তাকায় নাই, বাম হাত দিছে বাজান ঘাড় পাইরে ধরছে, আইনিয়া লয় করে ছাইড়িয়ে দিছে, পায়খানা করে ভালাইছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার ভাইরা আমার, কিতাবের মধ্যে লিখতেছে, কেউ বলতেছে ওই দিন ওই সময় রোকাইনা কলমা পড়ে মুসলমান হইছে, আর কেউ কেউ বলতেছে ওই দিন হয় নাই, পরে বাজান কলমা পড়ে মুসলমান হইছে। তাহলে আমার নবী বীর যোদ্ধা, আমার নবী বাজান পালোয়ান। চিল্লা কন আল্লাহু আকবার।